তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ অভিশাপ বর্ষণ করেন। তিন শ্রেণীর মানুষ আল্লাহর কাছে খুব নিকৃষ্ট, খুব জঘন্য, খুবই নোংরা তারা আল্লাহর কাছে। এক নম্বর হলো মুবতাগিন ফিল ইসলামে সুন্নাতাল জাহেলিয়া, যারা মুসলিম সমাজে জাহেলি যুগের নিয়ম নীতি চালু করে, জাহেলি যুগের আদর্শর বিস্তার ঘটায়, তারা আল্লাহর কাছে সবচেয়ে জঘন্য, সবচেয়ে খারাপ, সবচেয়ে নিকৃষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 1229 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান দাওয়া বিদাওয়াল জাহেলিয়া ফালাইসা মিন্না, যে ব্যক্তি জাহেলি কোনো আদর্শের সাথে আপোষ করবে, জাহেলি কোনো নিয়ম কানুন সমাজে প্রচার করবে, সেটা হতে পারে সুদ প্রথা, সেটা হতে পারে ঘুষ প্রথা, সেটা হতে পারে জেনা, সেটা হতে পারে ব্যভিচার, সেটা হতে পারে গান বাজনা, সেটা হতে পারে হারাম খাওয়া, এগুলো সব জাহেলিয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফালাইসা মিন্না, এ আমার উম্মতের অন্তর্ভুক্ত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 17209 নম্বর হাদিস মুসনাদে আহমদের মধ্যে এসেছে, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া ফাহুয়া মিন জুসা জাহান্নাম, যে ব্যক্তি জাহিলি কোনো আদর্শের সাথে আপোষ করবে, যেমন কাবা চত্বরে ঢুকেই আল্লাহ রাসূল দেখতে পেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ওয়া হাউলাল কাবাতি সালাসা মিয়াতি ওয়া সিত্তুনা নুসুবা, আমি দেখলাম আল্লাহ রাসূল মক্কায় প্রবেশ করলেন, এমত অবস্থায় কাবার চতুর্পাশে 360টি মূর্তি সাজানো ছিল। অনেকেই বলে কাবা ঘরের মধ্যে মূর্তি ছিল, এটা ভুল কথা, এটা ভুল কথা। এটা সহিহ বুখারীর হাদিস। কাবা ঘরের ভিতরে মূর্তি ছিল না। কাবা ঘরের ভিতরে মূর্তি থাকলে আল্লাহ রাসূল সেখানে সালাত পড়তেন না। কাবা ঘরের ভিতরে মূর্তি ছিল না। হাউলাল কাবা, কাবার চারিদিকে মূর্তি ছিল 360টি। ফাজালা বিউদিন ফিয়াদিহি ইয়াতনুহু ফিউদিন বিয়াদিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের হাতে থাকা লাঠি দিয়ে মূর্তিগুলোকে মারছেন আর ভাঙছেন, মারছে আর ভাঙছে, ভেঙ্গে চুরমার করে দিলেন। মুখ দিয়ে বের হচ্ছে ওয়াকুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, হক এসেছে বাতিল চুরমার হয়েছে। ইন্নাল বাতিলা কানা জাহুকা, বাতিল চুরমার হওয়ারই যোগ্য। এক নিমিষে এক হাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মূর্তি ভেঙে চুরমার করে দিলেন।
এই জাহেলিয়াত ছিল। এই মূর্তি পূজার নিয়ম যদি আপনি মুসলিম হিসাবে চালু করেন, আমরা একটা টাইম পার করেছি মূর্তি পূজার সয়লাব বাংলাদেশে। পদ্মা সেতুর দুই পার্শ্বে দুই মূর্তি তৈরি করতে খরচ করেছিল 117 কোটি টাকা মাত্র। 117 কোটি টাকা খরচ করেছে। সারা দেশে মূর্তি আর মূর্তি। 5ই আগস্টের পরে মাত্র 2 ঘন্টার মধ্যে সারা দেশের মূর্তি, শেখ মুজিবের মূর্তি ভেঙ্গে চুরমার করে দিয়েছে, কিছু রাখেনি। বেটির পাপ বাপের উপরে উঠে গেছে, বেটিও শেষ বাপও শেষ, একবার শেষ করে দিয়েছে। কিন্তু ছাত্র ভাইরা, তোমাদের প্রতি আমার আপত্তি থেকে গেছে। তোমাদের যদি তাওহীদের জ্ঞান থাকতো তাহলে শেখ মুজিবের মূর্তিকে সেজদা করে এরকম লোকের কথা আমি শুনিনি, তবে থাকতে পারে। কিন্তু বাংলাদেশে লক্ষ লক্ষ মাজার আছে, এই সমস্ত মাজারগুলোতে মানুষ সেজদা দেয়, মানুষ টাকা পয়সা দেয়, তাদের কাছে গিয়ে দোয়া করে। প্রতিদিন কোটি কোটি মুসলিমকে তারা মুশরিক বানাচ্ছে। আগে ভাঙ্গার দরকার ছিল মাজারগুলো, কিন্তু তোমরা ভাঙতে পারোনি। তবে একদিন ভাঙবা তোমরা। শোনেন, একটা শিক্ষা নেন আজকে, আজকে শিক্ষা নেন আপনারা। দুনিয়াবি স্বার্থে সবকিছুই করতে পারেন, দিনের স্বার্থ করতে পারবেন ইনশাআল্লাহ। আমি দুইটা উদাহরণ দেব, চুপ করে শুনবেন। উদাহরণটা হলো, প্রচারণা চালালে এক সময় উপকার হয়। পিস টিভি বন্ধ করলো কেন? বন্ধ করেছে না পিস টিভি? আবার চালু হয়েছে, তাই না? আবার দেখছেন তো, 10 বছর চালু রাখতে দেন, 10 বছর চালু রাখতে দেন, দেখি যে মাজার তৈরি করেছে সে নিজেই মাজার ভেঙে দিবে ইনশাআল্লাহ। ও বুঝবে। আমি একটা কথা বলি, এই যে প্রচারণা চালাচ্ছি, আরে কে আসবে ভবিষ্যতে তা জানি না। ডক্টর ইউনূস সাহেব যতদিন আছেন ততদিন বলেনি, বুঝেননি কথা? ততদিন খালি বলেনি, বাকি জীবনে যা হয় হবে। জেল খাটছে, আরো খাটবে ইনশাআল্লাহ। সাইদি সাহেব যেহেতু চলে গেছে, তাতে আর দুঃখ কি, তাই না? কথা বুঝেননি? অতএব বলেনি আগে। 16টা বছর যাবত মা জেলখানায় বন্দি, তারেক রহমান হলো লন্ডনে, সেখান থেকে প্রচারণা চালায় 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 দুনিয়াবি স্বার্থে জাতিকে ঐক্যবদ্ধ করতে পেরেছে। কি করলেন? 7ই জানুয়ারি নির্বাচনে ঢাকায় ছিলাম, দেখলাম যে নির্বাচনে মানুষ কত ভোট দিতে আসে। দেখলাম যে দেখছে কুত্তা ছাড়া কিছু নেই। আই থামেন, ঠিক বলেন না? আমি যেটা শিক্ষা নিতে বলছি আপনাদেরকে, কার কথা শুনে আপনারা নির্বাচন বর্জন করলেন?
চিন্তা করেন, একজন আওয়ামী লীগের নেতা, আমাদের সাথে সবার সম্পর্ক, তাই না, বলছেন এত সুন্দর স্বচ্ছ ভাষায় বলছে, ফ্রেশ গালি দেয়া বলছে, শুয়োরের বাচ্চারা সারা বছর বিরিয়ানি খেয়েছে, আজকে ভোটটাও দিতে আসেনি। আমি বলি তওবা তওবা, কি বললেন এটা? তো বলছে এটাই সঠিক। শোনেন শোনেন, দুনিয়াবি উদ্দেশ্যে, রাজনৈতিক উদ্দেশ্যে যদি এত বড় ধাক্কা নিতে পারেন, তো এই বাংলাদেশে ইসলামের জন্য, দিনের জন্য, জান্নাতের জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণের জন্য আপনারা কি করতে পারেন না? হ্যাঁ, আমি এটাই বুঝাতে চাইলাম। কি ঐক্য মানুষের মধ্যে, চিন্তা করতে পারছেন, ভাবতে পারছেন? ঢাকার বুকে এতগুলো ভোট কেন্দ্র, মানুষ যায়নি ভোট দিতে, এমনি নির্বাচন করে মিথ্যুক বলছে কত পার্সেন্ট ভোট পড়ছে, গোপনে বলে ফেলেছে। আপনারা কি বুঝতে পারলেন কথা? ঐক্য কাকে বলে? একে বলে ঐক্য। তারপরে দিনের স্বার্থে এগুলো ভাঙতে পারবেন না, একবার চুরমার করে দিতে হবে। স্বাধীনতা তিনবার এসেছে, গোড়াপত্তন হয়েছে 47-এ, 71-এ স্বাধীনতা হয়েছিল, হারিয়ে ফেলেছিলেন, 24-এ হয়েছে, আর একটা স্বাধীনতা আসবে যে দেশের বাংলাদেশ মানুষের সেদিন স্বাধীনতা অর্জন করবে ইনশাআল্লাহ। আজও স্বাধীন না, আজও স্বাধীন না। স্বাধীন হলে ইন্ডিয়ার প্রধান বিচারপতি বাংলাদেশ সম্পর্কে মন্তব্য করতে পারে? আমরা কি স্বাধীন? যেদিন কেউ ভয় দেখাতে পারবে না সৌদি আরবের মতন, সেই দিন স্বাধীন হবে ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পারলেন? মোহাম্মদ বিন সালমান বাইডেনের ফোন ধরে না, এটা কি জানেন আপনারা? বাইডেন কে চিনেন? বাইডেন, জো বাইডেনকে চিনেন? কে? সবচেয়ে বড় সন্ত্রাসী পৃথিবীর। এই বাইডেন সারা পৃথিবীকে ভয় দেখায়, কিন্তু মোহাম্মদ বিন সালমান সৌদি আরবের প্রিন্স বলে যে আমার টাইম নাই ফোন ধরায়। সে তেল মারার জন্য 7 সমুদ্র 13 দিন পার হয়ে সৌদি আরবে এসে মোহাম্মদ বিন সালমানকে তেল মেরে গেছে। কি বুঝলেন? পুতিন আসে সৌদি আরবে কেন? সারা পৃথিবীর রাজনীতির মেরুকরণ যেটা হয় সেটা হলো সৌদি আরব। আমরা বাংলাদেশটাকে ওই রকম শক্তিশালী দেখতে চাই। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। শোনেন, কষ্ট হয়, কষ্টের কারণেই বলছি, আমাদেরই চেতনা যেটা, সেটা হলো মুসলিম চেতনা, তাই না? ইসলামী চেতনা না আমরা? দুর্ভাগ্য, আমি যেটা জাহিলিয়াতের কথা বলতে গেছিলাম, যেটাতে মানুষকে মুশরিক বানায়, কাফের বানায়, আপনি সেই মূর্তি পূজা করবেন কেন? কেন করবেন? একজন মেজর জেনারেল 2-3 বছর আগে আমাকে ফোন দিয়েছেন, ভ্রান্ত আকীদা বরং সঠিক আকীদা, এই বইয়ের লেখক কি আপনি? জি। আপনি লিখেছেন? যে আমি লিখেছি। তখন বলছেন তাহলে আমরা কি মুসলমান না? আমি বললাম যে আপনি কি পড়ে বলছেন? বলছে হ্যাঁ পড়েই বলছি। যদি আপনি মনে করেন তাহলে বুঝেই পড়েছেন আপনি। উনি বলছেন যে আপনি যেটা লেখছেন তাতে তো মনে হচ্ছে আমরা মুসলমানই না। আমি বললাম যে ঠিকই বলেছেন। তাহলে প্রতিনিয়ত শিখা অনির্বাণ, শিখা চিরন্তন, শহীদ বেদিতে, তারপরে স্মৃতিসৌধে, শহীদ মিনার সব জায়গায় শ্রদ্ধা করার জন্য, সামনে দাঁড়ানোর জন্য যেতে হয়। তাহলে ইমানই যেহেতু থাকে না, তাহলে আপনি যেভাবে লেখছেন আপনাকে কেউ গ্রেফতার করেনি? আচ্ছা করেছে তো, জেল তো খাটছি। বলছে এই জন্যই খাটছেন আপনি। দেখেন উনার মাথায় ঢুকেছে, বলে শীতের মধ্যে আমার শরীর ঘেমে গেছে, তাহলে তার উপরে ইসলামের বিশ্বাস আছে না? তার প্রতি ইসলামের বিশ্বাস আছে না? অবশ্যই আছে ইসলামের বিশ্বাস তার মধ্যে, তার জন্যই তো ফোনটা আমাকে দিয়েছে। তো আজকে যদি এই বিষয়টা সারা দেশের মানুষকে বোঝাতে পারি তাহলে পজিটিভ হয় না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 1281 নম্বর হাদিস সহিহ মুসলিম, আলা কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়া তাহতা কদামা মাইবাউদু। সাহাবীরা শুনে রাখো, জাহিলি যুগের যত নিয়ম কারণ কৃষ্টি কালচার বিধান যা ছিল সবগুলোকে আমি দুই পায়ের নিচে কবর দিয়ে গেলাম, এই জাহেলিয়াতকে এখান থেকে বের করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আউয়ালু মা আদাউ রিবানা রিবা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, প্রথম কবর দিলাম আমি আব্দুল মুত্তালিবের সুদকে, এই সুদ তোমরা বের করো না। বাংলাদেশের প্রত্যেকটি মুসলিম এখন সুদ খাচ্ছে, দুই একটা বাকি থাকতে পারে, প্রতিটি মুসলিম সুদ খায়, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। অথচ এই সুদকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ের নিচে কবর দিয়ে গেছেন। কেন আপনি সুদ বের করলেন কেন? আপনি ঘুষের কথা বলবেন? জাহেলিয়াতের সাথে কে জড়িত না? হারামের সাথে কে জড়িত না? একজন ব্যক্তি আজকে পাসপোর্ট অফিসে চাকরি করছে, যারাই চাকরি করে পাসপোর্ট অফিসে দেখবেন ঘুষ ছাড়া তাদের পেটে কিছুই ঢোকে না। ভূমি অফিসে চাকরি করে যারা, এত ভদ্র, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, দেখতে চেহারা এত সুন্দর, ও বসে বসে কলমের খোঁচায় ঘুষ খায়। বিদ্যুৎ অফিসে যারা চাকরি করে, কাস্টমসে যারা চাকরি করে, গত 3 দিন আগে রিপোর্ট বের হয়েছে বাংলাদেশে সবচেয়ে দুর্নীতি হয় বিদ্যুৎ সেক্টরে। চাকরি কারা করে? এরা মুসলমান না? ওরা ভয় করে না, কি পরিমাণ হারাম তারা খায়।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যারা ডাক্তার আছে তাদেরকে আপনি ডাক্তার বলবেন কি করে? অধিকাংশ ডাক্তার হলো কসাই, অধিকাংশ ডাক্তার হলো ডাকাত। যারা ইঞ্জিনিয়ার আছে, বাংলাদেশে যারা ইঞ্জিনিয়ার আছে, যদি ভালো ইঞ্জিনিয়ার হতো এরা, তাহলে কোশ্চিন কালেও 3 বছরের রাস্তা 3 মাসে ধ্বংস হয়ে যেত না। শুধু একটা পদ্মা সেতুতে খরচ হওয়ার কথা মাত্র 10 থেকে 15 হাজার কোটি টাকা, সেখানে পদ্মা সেতুতে খরচ হয়েছে 50,000 কোটি টাকা। কোথায় রাখলো রে ভাই, এত টাকা কোথায় রাখলো? বুঝেননি কথা আপনারা? দুর্নীতি কি গরু ছাগলে করেছে? কারা করেছে? মানুষ করেনি? তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। এক জানোয়ার বাংলাদেশ থেকে মাত্র এত কোটি টাকা চুরি করেছে, লন্ডনে তার বাড়ি আছে মাত্র 620টা। ওর লাগে কয়টা? ওর লাগে কয়টা? ও বাংলাদেশের সন্তান না, এরা কেউ বাংলাদেশের সন্তান না, সবগুলো কুসন্তান এরা। কেন? একটা মরিচের দাম 4 টাকা, আলুর কেজি 400 টাকা, মরিচের কেজি 1200 টাকা। বাংলাদেশের মানুষ খেতে পায় না। আর এই অমানুষ, এই জানোয়ার বাংলাদেশ থেকে চুরি করে দেশের বাহিরে 620টা বাড়ি করেছে। চিন্তা করতে পারছি? একজন নিয়ে গেছে, একজন। তুমি নিয়ে যাও, কিয়ামতের মাঠে তোমাকে ধরবো। যদি বাংলাদেশ সরকার ধরতে না পারে, আল্লাহর ধরা থেকে তুমি কখনো মুক্তি পাবে না। এদেশে প্রতি মাসে 97,000 কোটি টাকা পাচার হয়েছে, 97,000 কোটি টাকা। এটা কি জাহেলিয়াত না? এদেরকে কে শিক্ষিত বলেছে? যারা এদেরকে শিক্ষিত বলে তারাই হলো মূর্খ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুনে রাখো, ইন্নাল্লাহা ইউবগিজু কুল্লা আলিমিন বিদ-দুনিয়া ওয়া জাহিলিন বিল আখিরা। আল জামিউস সগীর 1879 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা দুনিয়াবি জ্ঞান সম্পর্কে প্রাজ্ঞ, অভিজ্ঞ, পণ্ডিত, দিন সম্পর্কে অজ্ঞ, পরকাল সম্পর্কে জাহেল, এরকম প্রত্যেক ব্যক্তির উপরে আল্লাহ গজব নাজিল করেন, আল্লাহ অভিশাপ নাজিল করেন। বলেন নাউজুবিল্লাহ। এই জন্যই তো অভিশপ্ত তারা। না হলে এই দেশের সন্তান হয়ে এই দেশের দরিদ্ররা খেতে পায় না, তারা ভাত খেতে পায় না, কত মানুষ ত্রাহি ত্রাহি অবস্থা, তাদের একটুকু অন্তর কাঁপে না। আমাদের দেশের মানুষ, আমাদেরই পাশের ভাই বোন, আমাদেরই গ্রামের মানুষ, আমাদেরই আত্মীয় স্বজন খেয়ে পারে না, তারা টাকা চুরি করে। এই ঘুষের নিয়ম, এইটা হলো আরবিয়ান জাহেলিয়া, ইসলাম আসার আগের জাহেলিয়াত। এটা কি জায়েজ?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কিভাবে বলছেন? শুনে রাখো তুমি, যারা এই দেশ থেকে সম্পদ চুরি করেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা শুনলে আপনি হতবাক হবেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা বলার আগে কোরআনের আয়াতটা বলি। 181 নম্বর আয়াত, 61 নম্বর আয়াত, 161 নম্বর আয়াত সূরা আল ইমরান। আল্লাহ বলছেন, ওমাই ইয়াগলুল, যে যা আত্মসাৎ করবে, ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যে যা আত্মসাৎ করবে কিয়ামতের মাঠে সেটা।